কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে পাঁচটা প্রশ্ন করবেন। যে পর্যন্ত না এই পাঁচটা প্রশ্নের উত্তর দিতে পারবে ততক্ষণ পর্যন্ত কোনো আদম সন্তান এক চুল পরিমাণ কদম সামনের দিকে বাড়াতে পারবে না। যতক্ষণ পর্যন্ত পাঁচটা প্রশ্ন সম্পর্কে তাকে জিজ্ঞাসা করা না হবে ততক্ষণ পর্যন্ত কিয়ামতের ময়দানে কেউ একটা কদমও এক চুল পরিমাণ নড়াচড়া করতে পারবে না। কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন যে পাঁচটি প্রশ্ন করবেন, এক নম্বর প্রশ্ন, আন উমরিহি ফীমা আফনাহু। আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম আপনাকে আমাকে সমস্ত আদম সন্তানকে যে প্রশ্নটা করবেন, যে প্রশ্নের জবাব না দেওয়া পর্যন্ত এক কদম সামনে বাড়ানোর ক্ষমতা কারোর নাই। ওই প্রশ্নটা হলো, আল্লাহ পাক তাকে জিজ্ঞাসা করবেন, ও আমার বান্দা, আমি তোমাকে যে জীবন যৌবন দিয়েছিলাম, এই জীবন যৌবনটা তুমি দুনিয়াতে কিভাবে খরচ করেছো? এক নম্বর প্রশ্ন, তোমার জীবন তোমার যৌবন এটা কে দিয়েছেন? আমার জীবন কে দিয়েছেন? আমার হায়াত কে দিয়েছেন? তো আল্লাহ পাক হায়াত দিয়েছেন। সর্বপ্রথম প্রশ্ন করা হবে, এই হায়াতকে তুমি কোন কাজে ব্যয় করেছো? এই হায়াতকে তুমি কোন কাজে অতিবাহিত করেছো? সর্বপ্রথম প্রশ্ন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ পাক বলেন, আমি সেই সত্তা যে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের জন্য হায়াত এবং মউত সৃজন করলাম তোমাদেরকে পরীক্ষা করার জন্য। লিয়াবলুয়াকুম, হায়াত দিয়ে তোমাদেরকে পরীক্ষা করার জন্য দুনিয়াতে ছেড়ে দিলাম। লিয়াবলুয়াকুম, তোমাদেরকে পরীক্ষা করার জন্য। আইয়ুকুম আহসানু আমালা, আল্লাহ পাক বললেন, বান্দা, হায়াত দিয়ে তোমাকে পরীক্ষা করব, দুনিয়ার মধ্যে কে সব থেকে নেক আমল নিয়ে, দুনিয়ার মধ্যে কে সব থেকে ভালো আমল নিয়ে আমি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে উপস্থিত হতে পারো। এজন্য দুনিয়াতে হায়াত দিয়ে পরীক্ষার জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে ছেড়ে দিলাম। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ পাক এই হায়াত দিয়েছেন কিসের জন্যে? কিসের জন্যে? পরীক্ষা করার জন্যে। আল্লাহ পাক দুনিয়াতে হায়াত দিয়েছেন পরীক্ষা করার জন্য। কিয়ামতের ময়দানে সর্বপ্রথম আল্লাহ রাব্বুল আলামিন হায়াত সম্পর্কে প্রশ্ন করবেন, বান্দা, আমি তোমাকে যে হায়াত দিয়েছিলাম এই হায়াতটা তুমি কোন কাজে ব্যয় করেছো? হায়াতটা কোন কাজে ব্যয় করেছো? সর্বপ্রথম প্রশ্ন। কারণ হায়াত দিয়েছিলাম এজন্য যাতে করে তুমি বেশি থেকে বেশি নেক আমল করতে পারো, আমার বিধান মেনে চলতে পারো এবং কিয়ামতের ময়দানে আমি আল্লাহ পাকের সামনে উপস্থিত হতে পারো, এজন্যই তো তোমাকে হায়াত দিয়েছিলাম। কিন্তু এই হায়াতটা তুমি কোন কাজে ব্যয় করেছো? প্রথম প্রশ্ন করা হবে। কেন আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম হায়াতের প্রশ্ন করবেন? কেন করবেন? কারণ হায়াতের মালিককে পৃথিবীর মানুষ সব কিছু সৃষ্টি করতে পারে, সব কিছু সৃষ্টি করার ক্ষমতা রাখে, কিন্তু কোনো মানুষের হায়াত এবং মউত সৃজন করার ক্ষমতা কারোর নাই। আছে? কেউ কাউকে হায়াত দিতে পারবে? মউত দিতে পারবে? হায়াত, মউত, রিজিক, ধন দৌলত কার হাতে? আল্লাহ পাকের হাতে। এগুলো মানুষ মানুষকে দিতে পারে না, মাখলুক মাখলুককে দিতে পারে না। বান্দাকে এই সব কিছু যিনি দেন তিনি কে? আল্লাহ পাক। হায়াত, জীবন সব কিছু মানুষ মানুষকে দিতে পারে, মানুষ সৃজন করতে পারে, তৈরি করতে পারে। বর্তমান এআই এর যুগ, লেটেস্ট যুগ, তথ্য প্রযুক্তির যুগ, মানুষ সব কিছু তৈরি করার চেষ্টা করছে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন যে হায়াত দিয়েছেন, এই হায়াত দেওয়ার ক্ষমতা পৃথিবীর আরো কারো নাই। আছে? আল্লাহ রাব্বুল আলামিন যাকে হায়াত দিবেন তাকে মৃত্যু দেওয়ার ক্ষমতা কারো নাই, আর আল্লাহ রাব্বুল আলামিন যাকে মৃত্যু দিবেন তাকে হায়াত দেওয়ার ক্ষমতা কারো নাই। আছে? যাকে মৃত্যু দিবেন তাকে কেউ হায়াত দিতে পারবে না, আর যাকে হায়াত দিবেন তাকে কেউ মৃত্যু দিতে পারবে। ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন।
আমার হায়াত, আমার মউত সব কার জন্যে? আল্লাহর জন্যে। এজন্য সর্বপ্রথম আল্লাহ পাক হায়াত সম্পর্কে জিজ্ঞাসা করবেন, বান্দা তুমি তোমার হায়াতটাকে কোন কাজে ব্যয় করেছো? সর্বপ্রথম এখন চিন্তা করার দরকার, আমার 50 বছর, আমার 60 বছর, আমার 20 বছর, আমার 30 বছর, যতটুকু হায়াত আল্লাহ পাক দিলেন, এই হায়াতটাকে আমি কোন কাজে ব্যয় করতেছি? এটিকে আল্লাহর জন্য ব্যয় করছি না শয়তানের পিছনে, নফসের পিছনে, দুনিয়ার ধোকার পিছনে খরচ করছি? একটু চিন্তা করা দরকার, কারণ কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম এই হায়াত সম্পর্কে জিজ্ঞাসা করবেন। সুবহানাল্লাহ। 2 নম্বর প্রশ্ন কিয়ামতের ময়দানে আল্লাহ করবেন, আন শাবাবিহি ফীমা আবলাহু। আল্লাহ রাব্বুল আলামিন 2 নম্বর প্রশ্ন কিয়ামতের ময়দানে বান্দাকে করবেন, ও বান্দা, যৌবন তোমাকে দিয়েছিলাম, এই যৌবন তুমি যৌবনের শক্তি, যৌবনের সামর্থ্য, যৌবনের যে চাহিদা শক্তি, এটা তুমি কোন কাজে ব্যয় করেছ? আল্লাহ রাব্বুল আলামিন 2 নম্বর প্রশ্ন বান্দাকে করবেন, প্রত্যেকটা আদম সন্তানকে করবেন, নারী হোক আর পুরুষ হোক, সবাইকে আল্লাহ রাব্বুল আলামিন এই প্রশ্নটা করবেন 2 নম্বরে, ও আমার বান্দা, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে যৌবন দিয়েছিলাম, বৃদ্ধকালে, শিশুকালে, কৈশোরকালে যে শক্তি সামর্থ্য থাকে তার থেকে 3 গুণ বেশি শক্তি থাকে যৌবনকালে, ঠিক কিনা? যৌবনের শক্তি বড় শক্তি, যুবকদের পাওয়ার বড়ই পাওয়ার। যুবকরা যেদিকে যায় সেদিকেই জয় জয়কার, ঠিক কিনা? সমাজে যুবকদের অবস্থান যেখানে, সমাজের অবস্থানও সেখানে। যুবক, কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা নর নারী সবাইকে জিজ্ঞাসা করবেন, ও আমার বান্দা বান্দি, আমি তোমাকে যে যৌবন দিয়েছিলাম, এই যৌবন শক্তি তুমি কোন কাজে ব্যয় করেছ? যৌবন শক্তি, যৌবনের তারুণ্য কোন কাজে তুমি ব্যয় করেছ? আমি আল্লাহ রাব্বুল আলামিনের গোলামিতে যৌবন কাটিয়েছ, না যৌবনকালে যৌবনের চাহিদার আলোকে গুনাহের সাগরে তুমি যৌবনকালটা অতিবাহিত করেছ? আল্লাহ পাক প্রশ্ন করবেন, যৌবনকাল কোন কাজে তুমি ব্যয় করেছ?
যৌবনকাল মানব জীবনের শ্রেষ্ঠতম কাল। যৌবনের সময় মানব জীবনের শ্রেষ্ঠতম সময়। যৌবনকালে জীবন উপভোগ করার সব থেকে মুখ্য সময়। যৌবনকালে জীবন উপভোগ করার মতো শ্রেষ্ঠ সময় আর নাই, ঠিক না? মানুষ যৌবনকালে জীবনকে 100 উপভোগ করতে পারে। ইচ্ছা করলে যৌবন শক্তি দিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের গোলামি বান্দা করতে পারে। আবার যদি ইচ্ছা করে এই যৌবনের শক্তি দিয়ে গুনাহের সাগরেও হাবুডুবু খাইতে পারে। ও বান্দা, পাঁচ ওয়াক্ত নামাজের আজান যখন হয়েছে, এই যৌবনের শক্তি দিয়ে তুমি মসজিদে গিয়েছো, না এই যৌবনের শক্তি দিয়ে তুমি বাজারের দিকে হেঁটে গিয়েছ? ও বান্দা, রাত দিন গনিয়ে যখন রাত এসেছে, এই যৌবনের শক্তি দিয়ে কয়দিন তাহাজ্জুদের নামাজ আদায় করেছ? কয়দিন রাত জেগে জেগে আমি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কান্নাকাটি করেছ? নাকি এই যৌবনের তারুণ্য নিয়ে হোটেলে হোটেলে এরকম পার্টি করে মদ গাজার ইত্যাদির আসরে তুমি রাত অতিবাহিত করেছ? আল্লাহ জিজ্ঞাসা করবে, যৌবন দিয়ে তুমি কি করছো? আমার হুকুম পালন করেছো না নাফরমানি করেছো? যৌবন গুরুত্বপূর্ণ একটা সময়। যৌবনকালে তুমি আমার বিধানকে সমুন্নত রাখার জন্য কতটুকুন চেষ্টা করেছ? নাকি যৌবনকালে সামান্য টাকার মোহে পড়ে, অর্থের মোহে পড়ে, সামান্য মাদকের মোহে পড়ে তুমি বাতিলের সাথে আতাত করে চলেছ? কি যৌবনকালটা তুমি কার সাথে ব্যয় করেছ? আমার দিনের খাতিরে ব্যয় করেছ, নাকি বাতিলকে খুশি করার জন্য তুমি যৌবনকালটা ব্যয় করেছো? জবাব দিয়ে যাও। এক নম্বরে প্রশ্ন সমস্ত হাসরবাসীকে আল্লাহ পাক করবেন, ও আমার বান্দা, তোমাকে যে আমি জীবন দিয়েছি, যৌবন দিয়েছি, এটা কোন কাজে ব্যয় করেছ? এবং বিশেষ করে যৌবন কালটা বা যৌবনের শক্তিটা তুমি কোন কাজে ব্যয় করেছ? আল্লাহ পাক প্রশ্ন করবেন। তিন নম্বর প্রশ্ন, আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন, ওয়ামালিহি মিন আইনা ইকতাসাবাহু, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বললেন, 3 নম্বর প্রশ্ন আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে সমস্ত আদম সন্তানকে করবেন। আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে যে সম্পদ দিয়েছিলাম, এই সম্পদটা তুমি কোন কাজে ব্যয় করেছ? সম্পদ, সম্পদ দেওয়ার মালিক কে? সম্পদ কে দেন? নদীর কুল ভাঙ্গে ও কুল গড়ে, এই তো নদীর খেলা, সকালবেলার ধনীর তুই ফকির সন্ধ্যাবেলা। ধনী করার মালিক কে? ফকির করার মালিক কে? সম্পদ দেওয়ার মালিক কে? সম্পদ কেড়ে নেওয়ার মালিক কে? ক্ষমতা দেওয়ার মালিক কে? ক্ষমতা কেড়ে নেওয়ার মালিক কে? আল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশাউ ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা। আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত ক্ষমতার মালিক, সমস্ত রাজত্বের মালিক, যিনি যাকে চান ক্ষমতা দেন আর যার কাছ থেকে চান ক্ষমতা ছিনাইয়া নিয়ে বিউজ্জতি করেন, ঠিক কি না? তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। আল্লাহ রাব্বুল আলামিন যাকে সম্মান দিবেন তাকে কেউ বিউজ্জতি করতে পারবে না, আর আল্লাহ রাব্বুল আলামিন যাকে বিউজ্জতি করবেন তাকে কেউ সম্মানিত করতে পারবে। সমস্ত শক্তির মালিক কে? আল্লাহ পাক 3 নম্বর প্রশ্ন করবেন, বান্দা দুনিয়াতে তোমাকে আমি যে রিজিক দিয়েছিলাম, সম্পদ দিয়েছিলাম, ধন ভান্ডার দিয়েছিলাম, এটা তুমি কোন কাজে ব্যয় করেছ? এটা কি আমার সন্তুষ্টির কাজে ব্যয় করেছ নাকি নাফরমানির কাজে ব্যয় করেছ? আল্লাহ পাক প্রশ্ন করবেন। 3 নম্বর প্রশ্ন, তুমি সম্পদ অর্জন করেছো কিভাবে আর ব্যয় করেছো কিভাবে, এটা প্রশ্ন করা হবে। 4 নম্বর প্রশ্ন আল্লাহ রাব্বুল আলামিন করবেন, ওয়ামাযা আমিলা ফীমা আলিমা। আল্লাহ রাব্বুল আলামিন 4 নম্বরে প্রশ্ন করবেন, ও আমার বান্দা, তুমি যে এলেম অর্জন করেছো, এলেম, এই এলেম অনুযায়ী তুমি কতটুকুন আমল করেছো? এলেম, এখানে আমরা যারাই আছি সবাই আমরা আলেম। সবাই কি? সবাই আলেম। আমরা তো হুজুরদের শুধু আলেম বলি, মসজিদের ইমাম সাহেবদের শুধু আলেম বলি না, আমরা সবাই আলেম। কিভাবে আলেম? আলেম অর্থ জ্ঞানী। আলেম অর্থ কি? সবাই বলেন, আলেম অর্থ জ্ঞানী। আপনি সূরা ফাতিহা জানেন, আপনি সূরা ফাতিহার আলেম।
আপনি সূরা নাস জানেন, আপনি সূরা নাসের আলেম। আপনি চারটা সূরা মুখস্থ পারেন, চার সূরার আলেম। আপনি নামাজের মাসআলা পারেন, নামাজের মাসআলার আলেম। আপনি উজুর মাসআলা পারেন, উজুর মাসআলার আলেম। অর্থাৎ প্রত্যেকেই কম বেশি সবাই কি আলেম, সবাই জ্ঞানী, সবাই কি? আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে প্রশ্ন করবেন, আমার বান্দা, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে যে এলেম দিয়েছিলাম, এলেম, এই এলেম অনুযায়ী কতটুকুন তুমি আমল করেছ, এলেম অনুযায়ী কতটুকুন আমল করেছো, আমি আল্লাহ রাব্বুল আলামিনের সামনে জবাব দিয়ে যাও। এলেম এলেম গুরুত্বপূর্ণ একটা বিষয়। আল্লাহ পাক যার কল্যাণ চান, যার মঙ্গল চান, তাকেই এলেম দেন। সুবহানাল্লাহ বলেন। দ্বীনের এলেম আল্লাহ পাক কাকে দেন? যার কল্যাণ চান, যার মঙ্গল চান, তাকেই আল্লাহ পাক দ্বীনের এলেম দান করেন। সুবহানাল্লাহ। তো আল্লাহ পাক প্রশ্ন করবেন, বান্দা, তোমার কল্যাণের জন্য, তোমার মঙ্গলের জন্য তোমাকে যতটুকু এলেম আমি দিয়েছিলাম, এই এলেম অনুযায়ী কতটুকু তুমি আমল করেছ? আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে এই প্রশ্ন করবেন। খতিব, ইমাম, মুয়াজ্জিন, খাদেম, মুসল্লিয়ান, সমাজের সর্বস্তরের মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন এই প্রশ্ন করবেন, বান্দা, যে এলেম আমি আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছি, এলেম অনুযায়ী কতটুকুন তুমি আমল করেছ? আজান হলে পরে কোথায় যাওয়া লাগবে? সবাই বলেন, আজান হলে পরে কোথায় যাওয়া লাগবে? এই এলেম কে দিয়েছেন? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এলেম দিয়েছেন, বান্দা, যখন আজান হয়ে যাবে মসজিদের দিকে দৌড়াও, আমার কুদরতি পায়ে আত্মসমর্পণ করো। এই এলেম আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন প্রশ্ন করবেন, বান্দা, এই এলেম যতটুকুন দিয়েছি অতটুকুন তুমি কোন কাজে ব্যয় করেছো? আজান যখন হয়েছে মসজিদের দিকে গিয়েছো, নাকি তুমি নিজের খেল তামাশায় সময় কাটিয়ে দিয়েছ? আল্লাহ রাব্বুল আলামিন প্রশ্ন করবেন, ঠিক কিনা বলেন? আমরা যতটুকুন মাসআলা মাসাইল জানি, হুকুম আহকাম জানি, সুদ খাওয়া কি? সবাই বলেন, এই এলেম কে দিয়েছেন? এটা জানি তো সবাই, এই এলেম কে দিয়েছেন? আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে প্রশ্ন করবেন, বান্দা, সুদ খাওয়া যে হারাম, এই এতটুকুন এলেম তোমাকে দিয়েছিলাম, এই এলেমে অনুযায়ী কতটুকুন তুমি সুদ থেকে বিরত থেকেছো?
আল্লাহ কি করবেন? জিনা করা কি কবিরা গুনাহ, হারাম, নিকৃষ্ট কাজ। আল্লাহ পাক বলেন, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা। আল্লাহ নিষেধ করলেন এই যে জিনা করা কবিরা গুনাহ হারাম, এই এলেমকে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে প্রশ্ন করবেন, বান্দা এই এলেম যে তোমাকে দিয়েছিলাম, এই এলেম অনুযায়ী জিনা থেকে তুমি বিরত থেকেছো কিনা? আল্লাহ পাক প্রশ্ন করবেন। মদ খাওয়া, মদ খাওয়া কি? মাদক গ্রহণ করা হারাম না হালাল? আল্লাহ রাব্বুল আলামিন এই এলেমকে দিয়েছেন। কিয়ামতের ময়দান আল্লাহ রাব্বুল আলামিন এলেম অনুযায়ী বান্দাকে প্রশ্ন করবেন, বান্দা আমি যে তোমাকে বোঝার শক্তি দিয়েছিলাম এটা হারাম, এটা অবৈধ অন্যায় গুনাহের কাজ, এই অন্যায় জেনে কতটুকুন তুমি এই মাদক থেকে দূরে থেকেছ? আল্লাহ পাক প্রশ্ন করবেন। পর্দা করা ফরজ না নফল? পর্দা করা ফরজ না নফল? আল্লাহ রাব্বুল আলামিন এই এলেম আমাদেরকে দিয়েছেন, পর্দা করা ফরজ, নফল না। কিয়ামতের ময়দান আল্লাহ রাব্বুল আলামিন প্রশ্ন করবেন, বান্দা ও আমার বান্দি, আমি যে তোমাকে এতটুকু এলেম দিয়েছিলাম, পর্দা করা নামাজ রোজার মতোই ফরজ, এই ফরজ আমলটুকুন তুমি দুনিয়ার জন্য কতটুকুন পালন করেছো? আল্লাহ রাব্বুল আলামিন এই প্রশ্নটা করবেন। হালাল রিজিক খাওয়া ফরজ না নফল? হালাল রিজিক অর্জন করা ফরজ না নফল? এই এলেম কে দিয়েছেন? আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে প্রশ্ন করবেন, বান্দা হালাল রিজিক অর্জন করা তোমার জন্য ফরজ, এতটুকুন এলেম আমি তোমাকে দিয়েছিলাম, দুনিয়াতে তুমি বৈধ পন্থায় অর্থ উপার্জন করেছো নাকি অবৈধ পন্থায় তুমি পাহাড় সমপরিমাণ অর্থ উপার্জন করেছো? আল্লাহ পাক প্রশ্ন করবেন। অর্থাৎ যতটুকুন এলেম আপনাকে আমাকে আল্লাহ পাক দিয়েছেন, এই এলেম অনুযায়ী কতটুকুন আমল করেছি, কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন তাকে প্রশ্ন করবেন। এজন্য ভাইরা আমার, যে যতটুকুন জানি মানার বিকল্প নাই, মানার বিকল্প নাই। জানি অনেক, মানি না, এই জানার কোনো দাম নাই। অল্প জানি অতটুকুনেই মানি, এটি আল্লাহ পাকের কাছে অনেক দামি। সুবহানাল্লাহ বলেন। সুতরাং দুনিয়াতে মানুষের উপর জুলুম করে, অন্যায় অবিচার করে, কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে নাজাত পাওয়া যাবে? দুনিয়াতে অন্যায় অবিচার করে, জুলুম করে, অন্যের সম্পদ গ্রাস করে, লুণ্ঠন করে, অবৈধ পন্থায় অর্থ সম্পদ কামাই করে দিব্যে চলছে, কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন এইসব জালিমদের কোনো পাত্তা দেবেন না। এজন্য আসুন, জবাব, হিসাব, নিজের জবাব নিজের হিসাবকে আমরা নিজেই করি। ইমান এবং নেক আমলের মেহনত নিয়ে ইসলাহ হয়ে কবরে যায়।